কোনো একই দিন এ দেশের আকাশে কালি মার পাতা দুলবে সেদিন সব খোদাই বিধা দুঃখ বেদো না ভুলবে কোনো একদিন সেদিন আর বেনা হা কারু অন্নাই জোনু অবীঞ্চ সেদিন দেনার অবেনা হহাকার অনাই জুলুম অবিছার থাকে বেনা আনা চার দুরনেতি কাদা চার থাকিবে নচার দুর্নীতি কদচার সকলে শান্তিতে থাকবে সেদিন সবার খোদাই বিধান পে বেদো কি নিরমণি নির্জন পথে যাবে কোন জন কঠু কথা করে না কোন দিন পথে ঘাটে সম্পদের মহে খুনারা জানি হবে না সেই সে দিন বেশি দূরে আর কিছু পাত গেলে মিলবে সেদিন সবাই খোদাই বিধানে পে দু